হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো নতুন আরেকটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু প্রতিরক্ষা মন্ত্রণালয় ঢাকা সেনানিবাসে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এটা হলো সেনা নৌ বিমান বাহিনীর অন্তর্ভুক্ত এই যে প্রতিরক্ষা যে মন্ত্রণালয়টি আছে, তো এখানে আপনারা যে সামরিক চিকিৎসা এবং মহাপরিদপ্তর মহাপরিদপ্তর এখানে আপনাদের যে নিয়োগ বিজ্ঞপ্তি এখান থেকে প্রকাশ করা হয়েছে। তো এই ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন এইখানে কতটি পদ আছে এবং আপনাদের আবেদনের জন্য কি কি যোগ্যতা প্রয়োজন, কবে থেকে আবেদন করতে পারবেন। তো সকল বিষয়বস্তু থাকছে ভিডিওতে। তো আপনারা সকল জেলা থেকে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো অবশ্যই ধৈর্য সহকারে মনোযোগ সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখানে দেখুন যে সামরিক চিকিৎসা মহাপরিদপ্তর ঢাকা সেনানিবাস আওতাধীন মেডিকেল এবং সম্পূর্ণ শূন্য পদে আপনাদের লোক পুরুষ এবং মহিলা প্রার্থীদের অনলাইনে আবেদনের জন্য আবেদন করা যাচ্ছে। তো এখানে দেখুন যে প্রথমে হলো রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, এখানে গ্রেড চোদ্দ, এখানে দেখুন যে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন পাবেন। তো এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা রসায়ন বিভাগ শাখায় অনুন্নত দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ ডিগ্রিধারী হতে হবে। তারপর হলো কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে ষোলোতম গ্রেডে বেতন পাবেন, এখানে আপনাদের তিনটি পদ আছে এবং এখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন পাবেন। তো এখানে হলো আপনাকে স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের সিজিপিএ উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করলেই কিন্তু এই পদে আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু আপনাদের কম্পিউটারে জানা থাকতে হবে। সেক্ষেত্রে আপনাকে ইংলিশে বিশ অক্ষর এবং বাংলায় বিশ অক্ষর গতি থাকতে হবে, টাইপিং স্পিড। তো এরপর হলো এফ ডাব্লিউ এ, এখানে কিন্তু ষোলোতম গ্রেড থাকবে। তো এরপরে হলো সতেরোতম, এখানে ষাটটি গ্রেড ষাটটি পদ আছে। এরপরে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত আপনারা বেতন পাবেন। এবং কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং পরীক্ষা উন্নত হয় এফ ডাব্লিউডি পদে দুই বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনাদের মাধ্যমিক স্কুলের সিজিপিএ সার্টিফিকেট কোর্স অর্থাৎ থাকতে হবে। অর্থাৎ এখানে দেখুন যে আপনার কিন্তু এফ ডাব্লিউবি যে পদের যে দুই বছরের বাস্তব কর্মের অভিজ্ঞতা আপনার থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি এখানে কিন্তু তারপরে হলো আপনার যে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর হলো মিউজিশিয়াম কোয়ার কেয়ারটেকার, তো এখানে আপনার নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকায় আপনি বেতন পাবেন ষোলোতম গ্রেডে। এখানে হলো জীববিজ্ঞান অনুন্নত দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপি উচ্চ মাধ্যমিক পাশ করলে কিন্তু এখানেও আপনি আবেদন করতে পারবেন। তবে মৃতদেহ রক্ষণাবেক্ষণের কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কারণ এখানে মিউজিশিয়াম কেয়ারটেকার এখানে কিন্তু আপনাদের মৃতদেহর যে রক্ষণাবেক্ষণের কাজ হবে, তো এই জন্য আপনাদের এখান থেকে আপনাদের হলো যে মৃতদেহ থেকে থাকলে আপনি সেটা রক্ষণাবেক্ষণে অনেকে ভয় পায়, তো সেক্ষেত্রে আপনার বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনি কিন্তু এই কার্যক্রমে ভয় পাবেন না, তার জন্য আপনাদের এটার অভিজ্ঞতা থাকতে হবে।
স্টোরম্যান এবং এখানে পদ আছে একটি, তারপরে এখানে বেতন স্কেল আছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে স্বীকৃত বোর্ড আছে অনুন্নত দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপি এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটার বিষয়ে আপনার বাস্তব অভিজ্ঞতা এবং অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। অর্থাৎ স্টোরম্যানে যদি আপনি কম্পিউটার পান সেক্ষেত্রে আপনি অগ্রাধিকার পাবেন, আপনার অভিজ্ঞতা বেশি ধরা হবে। এরপর হলো বাটলার, বাটলারে আঠারোটি পদ আছে, এখানে একটি আঠারোতম গ্রেডে বেতন দেওয়া হবে, একটি পদ আছে। তো এখানে বোর্ড হলতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং কাটিং, এখানে দেখেন যে ক্যাটারিং বিষয়ে সার্টিফিকেট কোর্স উত্তীর্ণ হতে হবে, কোনো ইনস্টিটিউটে আপনার ক্যাটারিং বিষয়ে আপনাকে কোর্স করা থাকতে হবে। তারপর হলো ল্যাব পরিচালক, এখানে উনিশটি পদ আছে, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় দ্বিতীয় সে বিভাগ এবং সমমানের সিজি এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ কোনো বোর্ড হতে আপনার মাধ্যমিক শাখায় কোনো শিক্ষক অনুন্নত দ্বিতীয় বিভাগ এবং সমমানের সিজিপিএ আপনার থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। তবে এখানে কিন্তু আপনার এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। অগ্নি নির্বাপক, এখানে উনিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে একটি পদ আছে, এখানে কিন্তু স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এখানে কিন্তু আপনার সুঠাম দেহের অধিকারী হতে হবে। দেখুন, তারপর হলো আপনি এসএসসি পাশ করলে অগ্নি নির্বাপকের আবেদন করতে পারবেন। তারপরে হলো আপনার যে ল্যাব ল্যাব লাই হ্যাঁ ল্যাব ল্যাবরিয়ান ল্যাবরিয়ার, তাই এখান থেকে আপনি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বিজ্ঞান শাখা হতে আপনার সমমানের সিজিপিএ সার্টিফিকেট থাকতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হলে হলে আপনি ল্যাব বিয়ারে আবেদন করতে পারবেন। তারপর হলো অফিস সহায়ক, এখানে ষাটটি পদ আছে, দেখুন এখানে গ্রেড হলো বিশ। তো তারপরে হলো আপনি স্বীকৃত মাধ্যমিক বোর্ড হতে আপনার স্কুল সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা প্রহরী, এখানে হলো গ্রেড হলো আপনার বিশ, এখানে একটি পদ আছে। তো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। তো তারপরে হলো আপনার শ্রমিক হলো গ্রেড বিশ, এখানে একটি পদ আছে। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণীর শ্রেণী উত্তীর্ণ এবং স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হলে আবেদন করতে পারবেন। তারপর হলো আয়া, আয়া হলো গ্রেড বিশ, এখানে চারটি পদ আছে। এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাশেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে মহিলা প্রার্থী হতে হবে, অবশ্যই সুঠাম দেহের অধিকারী। এখানে শুধু নারী যারা প্রার্থী আছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তারপর হলো বাবুর্চি, বাবুর্চি যারা আছেন তারা কিন্তু একটি পদ আছে। তো এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণীর অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে সংশ্লিষ্ট পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ বাবুর্চিতে যারা আবেদন করবেন তাদের কিন্তু আপনাদের পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা, রান্নাবান্নার অভিজ্ঞতা থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু বাবুর্চি পদে আপনি আবেদন করতে পারবেন। তারপর হলো মালি যে পদটি আছে, এখানে দেখুন যে দুইটি পদ আছে। এখানে দুইটি পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে আপনি অষ্টম শ্রেণী অথবা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং সুঠামদের অধিকারী হলে এই পদে আপনার মালি পদে আবেদন করতে পারবেন। তারপর হলো সহকারী বাবুর্চি, এখানে হলো বিশ, এখানে কিন্তু বাবুর্চির সাথে সহকারী বাবুর্চি যে থাকে তা সহকারী বাবুর্চির কাজ করবেন। তো এখানে কিন্তু গ্রেডের ব্রিড, এখানে হলো স্বীকৃত প্রতিষ্ঠান হতো অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এখানে হলো আপনাকে বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট বাস্তব কর্মের অভিজ্ঞতা। এখানে কিন্তু আপনার যে বাস্তব কর্মের কোনো অভিজ্ঞতা সেটি নাই, কিন্তু বাবুর্চের ক্ষেত্রে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হলো ম্যাস ওয়েস্টার, এখানে একটি পদ আছে। কোনো স্বীকৃত পোস্টে হলো অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু এখানে আপনি জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করলেই এখানে সুঠামদের অধিকারী হলেই ম্যাস ওয়েটার হিসেবে আপনি কাজ করতে পারবেন, অর্থাৎ ম্যাস ওয়েটারে ম্যাসের কাজকর্ম করার জন্য। তারপর হলো পরিচ্ছন্ন কর্মীর জন্য এখানে বিশতম গ্রেড আছে, এখানে তিনটি পদ পাবেন। তো এখানে তিনটি পদ আছে, কোনো স্বীকৃত অষ্টম শ্রেণী পাশ করে কোনো স্বীকৃত জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং হরিজন সম্প্রদায় প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে এবং সুঠামদের অধিকারী হতে হবে, অর্থাৎ পরিচ্ছন্ন কর্মী হলে এইসব যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এই হলো আপনাদের আবেদনের বিষয়বস্তু। তো এই হলো আপনাদের পদটি, আপনাদের এখানে বা আঠারোটি পদ আছে, তো আঠারোটি পদে আপনারা কিন্তু এই সবাই আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন যে আবেদনের যে নিয়মাবলী, যে আপনাদের আবেদনের যে বয়স সেটি দেওয়া আছে নয় অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাদের আঠারো থেকে তিরিশ বছর হলে এবং মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর হলেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এলো পদ্ধতি। তো এরপরে আপনাদের যেটি দেখাবো যে আপনাদের আবেদনের সময় কিনা। তো এখানে পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ থেকে আপনাদের নয়ই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ এখানে কিন্তু আপনারা আবেদনের যে সময়সীমা পেয়ে যাচ্ছেন। তো এর মধ্যে কিন্তু আপনাদের আবেদন করতে হবে, এই কয়েকটি পদ আছে। তো এই হলো আপনাদের আবেদনের নিয়মাবলী। তো এখানে দেখুন যে আপনাদের অনলাইনে কিভাবে আবেদন করবেন তার বিষয়বস্তু দেওয়া আছে। তো যারা আপনারা অনলাইনে আবেদন করতে চান পঁচিশে অক্টোবরের পরে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আমি কমেন্ট সেকশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নাম্বার নিয়ে আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদের বিষয়বস্তু সহ এবং আবেদন ফি সহ তারপরে আমি আবেদন করে দিব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই হলো আপনাদের সকল যে চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তির যে এই হলো পুরো বিষয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই তো যারা নতুন আছেন, তো আমি কিন্তু সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, আপনাদের আবেদন পদ্ধতি এবং আপনাদের হলো প্রস্তুতি নিয়ে ভিডিও করে থাকি। তো অবশ্যই যারা নতুন আছেন, যারা চাকরির জব প্রত্যাশী আছেন, সরকারি চাকরির প্রত্যাশী যারা আছেন, তারাই কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমার যে নতুন নতুন আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়, যাতে আপনি দেখতে পারেন এবং আপনার জন্য খুবই উপকারে আসবে। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।